ইয়ে! এটা লং করে খাচ্ছি।
Flashback.
চট্টগ্রামে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট যেগুলো না গেলে আসলে বোঝা যায় না আমাদের চট্টগ্রামে এত স্মার্ট লেভেলের রেস্টুরেন্টগুলো আছে। চোখ এলো, ফার্স্ট টাইম গেছি আমি, but their interior was so much beautiful. খুবই খুবই একদমই একদম খুব সুন্দর ইন্টেরিয়র ছিল, তারপরে প্লেসটাও সুন্দর ছিল, তারপরে সব কিছু মিলিয়ে না কেমন যেন একটু মানে অন্যরকম একটা ভাইবস দিচ্ছিল। পরে এখানে আমরা একটা ছোট্ট আজকে সেলিব্রেশন করব যে আমাদের পার্টি। তারপরে সবাইকে বলছিলাম এই হাই হাই বলো সবাই, হাই হ্যালো বলো। তো সবাইকে এটা নিয়ে একটু ফান টান করছিলাম, পৌঁছে গিয়ে মাত্র সবাইকে দুষ্টুমি করছিলাম আমি। তারপরে এই তো আমি একটু আমাকে নিচ্ছিলাম, এখানে একটা মিরর ছিল, মিররটা ভালো লাগছিল। তো যাই হোক, এরপর আমাদের সেলিব্রেশনে কেক, এটা হচ্ছে তাসনিয়াপুর পক্ষ থেকে ছিল, ক্রেজি ফর ক্রাস্ট হচ্ছে তাসনিয়াপুর পেজ। দেন হচ্ছে ওদের মানে প্রত্যেকটা জিনিস খুবই ওয়ার্ম টাইপের ছিল, ভালোই লাগছিল। কেন জানি রেস্টুরেন্টটাতে আমি বলেছিলাম যে আমি ফার্স্ট টাইম গিয়েছি, বাট আমার কাছে খুবই ভালো লাগছে। বাট যেটা সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম সেটা হচ্ছে ফুড ওয়াজ ভেরি ব্যাড, খুবই খুবই খারাপ ছিল। আর এদিকে দুই বান্ধবীর অবস্থা দেখো, সাইফা হচ্ছে আখির জন্য ওয়েট করছিল যে আখি আসলে সে ল্যাশ লাগাবে, তার ল্যাশটা একটু উঠে গেছিলো মানে বান্ধবী। তারপরে এদিক দিয়ে আমি একটু ফান টান করছিলাম, আখি তুমি যেন সারা জীবন ওকে যেন ল্যাশ লাগিয়ে দিতে পারো, এরকম একটা ইয়ানো মানে এরকম ফান টান করছিলাম, ভালোই লাগছিলো। না সাইফা তো কথার মধ্যেই আছে, এর এদিক দিয়ে ভিডিও যে করতেছে এর খবরই নাই, আমি ভিডিও করতেছি, আমরা সবাই হাসাহাসি করতেছি, এর খবর নাই। যাই হোক, আমরা একটা প্লেটার অর্ডার করেছিলাম, পেরি পেরি চিকেন ছিল, তারপরে হচ্ছে তোমাদের পাইনাপেল একটা রাইস ছিল, ভেজিটেবল ছিল। এত বাজে ফুড ছিল, আমি লিটারালি জাস্ট জাস্ট একটা চামচ, এই যে চামচটা দেখছি এটার ফুড জাস্ট এক চামচ ভাত খেতে পারছি, আর কিচ্ছুখানে জাস্ট চিকেনের টা এত পরিমাণ বাজে ছিল বলার বাইরে। তারপর আরেকটা প্লেটারে শারমিন অর্ডার করছে, ওখান থেকে জাস্ট আমি একটু চিকেন খাইছি, স্মোক চিকেনটা অনেক বেশি মজা ছিল। পরে একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম, খেয়ে দিয়েই তো আমরা হচ্ছে কেক কাটিং করলাম, সবাই মিলে সেলিব্রেশন করতেছি, ফান করতেছি। এদিকে আমাদের একটু লাইফ টাইপও চলতেছিল যে আমরা লাইফে যেহেতু আমরা সেদিন প্রোগ্রামে কেক খেতে পারি নাই, that's why কিন্তু আজকে ছোট্ট সেলিব্রেশনটা করতেছি। হচ্ছে আমাদের সাকসেসফুল পার্টি হয়েছিল, that's why. আর সবার সাথে দেখা হওয়াটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর আমরা খুবই টায়ার্ড ছিলাম, এদিকে আখি আমাকে কেক খাওয়াই দিচ্ছিলো, কেকটা অনেক মজা ছিল, যেহেতু তাসনিয়াপুর হাতে ছিল, খুব মজা ছিল। দেন হচ্ছে সবাইকে নিয়ে একটু আমরা ফান টান করছিলাম, লাইভেও দেখাচ্ছিলাম যে আপনাদের জন্য কেক এক পিস আমরা রাখছি। যাই হোক, এ তো ভালোই লাগলো, সবার সাথে দেখা হলো, সারাটা দিন সবাই মিলে অনেক বেশি এনজয় করেছিলাম, পুরো টিম মেম্বার সবাইকে নিয়ে, সবাই মিলে মানে একটা রেস্টের ব্যাপার ছিল এতদিন, that's why আমরা কিন্তু সেলিব্রেশনটা করতে পারি নাই। কিন্তু এখন চিন্তা করলাম যে করে নিই সেলিব্রেশনটা, যেহেতু মাশাআল্লাহ এত বড় একটা প্রোগ্রাম আমরা করে ফেলেছি।
তো ওই তো সবাই মিলে এনজয় টেনজয় করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, কেক খাচ্ছিলাম। কারণ হচ্ছে কেকটা আমাদের আসলে প্রোগ্রামে কেক খাওয়া হয় না, এত বিশাল একটা কেক ছিল, বাট আমাদের খাওয়া হয় নাই। পরে আমি কি করলাম, এই তো আমার যে দায়িত্ব সেটা কেকগুলোকে পিস পিস করে সবাই প্লেটে দিচ্ছিলাম। ইভেন কিছু একটা পিসের কেক আমরা কেক থেকে আমাদের রেস্টুরেন্টের যে ভাইয়াগুলো ছিল, ওয়েটারগুলো ছিল, ওনাদেরকে দিছিলাম। কারণ হচ্ছে ওরাও তো আসলে প্রাপ্য, আর যেহেতু আমরা একটা সেলিব্রেশন করছি that's why. তো সবাইকে ভাগ করে দিয়েছিলাম। আমি তো এতটা কেক খাই না, that's why আমার কেকের প্রতি এতটা টানও নাই। তারপরে এদিক দিয়ে আমরা লাইভ করছিলাম, এটা একটা ভিডিও নিচ্ছিল মনে হয় শারমিন, একটা ক্যাপচার নিয়েছিল, এই যে আমরা লাইভ করতেছি। তখন সবার সাথে লাইভে আড্ডা দিচ্ছিলাম, সব কিছু নিয়ে ডিটেলস বলছিলাম। দেন হচ্ছে আপকামিং ইভেন্ট নিয়েও কথা বলছিলাম। আমরা সবাই দেখতে চাচ্ছিলাম আমাদেরকে, যে মানে সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, কোথায় হারিয়ে গেছি কোথায় হারিয়ে গেছি, আসলে না অনেক বেশি টায়ার্ড ছিলাম that's why. পরে ওদের বাহিরে এই যে বাহিরের এই ভিউটা এত পরিমাণ সুন্দর ছিল, যারা যাবা জোকেলো তো তারা হচ্ছে পিকচারের জন্য বেস্ট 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 একটা জায়গা। That's why হচ্ছে এরকম জায়গা সিলেকশন করো পিকচারের জন্য, বাট ফুড না। বাট একটা জিনিস আমি বলবো, ওখানে তোমরা যদি লাঞ্চের ফুডগুলো ট্রাই না করে যদি স্ন্যাক্সের যে আইটেমগুলো আছে ওগুলো ট্রাই করতে পারো। একটা পাস্তা অর্ডার করছিলাম আমরা সবাই মিলে, পাস্তাটা ভালো ছিল, এক মানে একদম মোটামুটি ভালো ছিল। দেন ছিল হচ্ছে এটা হচ্ছে একটা ম্যাঙ্গো স্মুদি ছিল, এটা অনেক বেশি মজা ছিল। এই টাইপের খাবারগুলো খেয়ে জাস্ট পিকচার ক্যাপচার করবাই। তো এইদিকে আমার মনে হচ্ছে সারাদিনের মধ্যে আমার এই জিনিসটা একমাত্র পেটে পড়ছে, কিছু খেতে পারলাম না। সব কিছু আমরা অর্ডার করছি, সব কিছুর মধ্যেই মানে কেমন জানি ফুড নিয়ে খুবই খারাপ লাগছে। তো ওই তো খাওয়া দাওয়া এটা করে ফটোগ্রাফি করলাম, করেই হচ্ছে আমরা রাত্রে ব্যাক করলাম বাসার উদ্দেশ্যে। এই তো আজকের মতো এই ব্লগটা। আসলে রেস্টুরেন্ট এত পরিমাণ সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। Thanks for watching everyone, আল্লাহ হাফেজ।